আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলার প্রত্যন্ত গ্রামের ক্যানালের পাড় দিয়ে এক ছায়াবৃক্ষ প্রেমময় সড়ক দেখে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটিও জানিয়ে দেবো ইনশাল্লাহ। এমন সুন্দর সবুজ শ্যামল দেখে একটি গানের কথা মনে পড়ে গেল।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
শিকল পরা পাখির মতো উড়িয়া সে গেল, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল। সেই দিন হইতে আমার জীবন শুধু এলো মেলো, জাতির কুলে দাগ লাগাইল, জাতির কুলে দাগ লাগাইল, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এই সাইনবোর্ডটি সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, এটা কুষ্টিয়া খোদাইলপাড়া গ্রাম। এখানে এই দৃষ্টান্ত সুন্দর একটি মসজিদ দেখে মুগ্ধ হয়ে গেলাম। এত প্রত্যন্ত গ্রামের মধ্যে এত সুন্দর একটি মসজিদ ও মিনার তৈরি করেছেন, যা যে কোনো মানুষেরই হৃদয় কেড়ে নেবে এবং মনে চাইবে একক তো নামাজ পড়তে। আপনারা ভালো করে আবারও লক্ষ্য করুন ঠিকানাটি, এখানে সম্পূর্ণটাই দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।